আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ঝিলমিল বাংলাদেশ চ্যানেলে। বেশ কিছু বছর যাবৎ প্রত্যেক বছরের কুরবানিতেই বড় বড় গরু ভাইরাল হতে দেখা যায়, কিন্তু এবার সাদিক এগ্রোর পনেরো লক্ষ টাকা মূল্যের বিশাল ছাগলটি সবার নজর কেড়েছে। ভাইরাল এই ছাগলটি দেখতে আমি আজ চলে আসলাম দেশের সবথেকে বড় সুপরিচিত খামার সাদিক এগ্রোতে। ঢাকার মোহাম্মদপুর বেরিবাদে এর অবস্থান। এখানে এসে দেখি কোরবানির পশুর বিশাল কালেকশন রয়েছে তাদের। ছাগল, গরু, দুম্বা, মহিষ এবং মরুদ্দেশের উট পেয়ে যাবেন এখানে। বিশাল এলাকা জুড়ে তারা কোরবানির পশুর ডিসপ্লে দিয়েছে। এখানে এসে উৎসুক মানুষের ভিড় দেখলে মনে হবে কোনো বিনোদন কেন্দ্রে এসে পড়েছি। পশুর মেলার ভেতর অনেকেই অস্থায়ী খাবারের দোকান বসিয়ে বেশ রমরমা ব্যবসাও করছেন। আমরা এখানে এসে দেখি প্রচুর দর্শনার্থীর ভিড়। তবে মূল আকর্ষণ ছিল উট এবং ভাইরাল সেই ছাগলটির। অনেকেই সপরিবারে এসে ছাগল এবং উটের সাথে সেলফি উড়াচ্ছেন। ঈদ উপলক্ষে খামারটি বেশ ভালোভাবেই সাজানো হয়েছে। দেখতেই পারছেন ঈদের একটা আমেজ বিরাজ করছে এখানে। যারা পরিবার পরিজন এবং বাচ্চাদের সাথে করে নিয়ে এসে নিজের পছন্দ মতো গরু কিনতে চান তাদের জন্য সেরা একটি স্থান। বড় বড় গরুর পাশাপাশি এখানে অনেকগুলো ছোট সাইজেরও গরু আছে। এখানে লাইভ ওজন দিয়ে গরু বিক্রয় করা হয়। চারশো কেজি ওজন পর্যন্ত গরু প্রতি কেজি পাঁচশো টাকা এবং এর থেকে বেশি ওজনের গরুর দাম প্রতি কেজি সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত দাম। এছাড়া কিছু বড় সাইজের আকর্ষণীয় গরু ও মহিষ আছে যেগুলো ওজন ছাড়াই দরদাম করে কিনতে হবে। এখানে প্রতিটি উটের মূল্য পঁচিশ লক্ষ টাকা থেকে শুরু করে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত। আপনারা চাইলে পরিবার পরিজন সঙ্গে নিয়ে এসে এখানে গরু কিনতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন।